আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে কুরবানির ষষ্ঠ পর্বে আমরা আলোচনা করব কুরবানির গোশত জমা রাখার বিধান সম্পর্কে। আসলে আমাদের সমাজে দুইটি কথা শোনা যায়। এক নম্বর হচ্ছে, কিছু মানুষ মুখে শোনা যায় যে কুরবানির গোশত 3 দিনের বেশি জমা রাখা যাবে না। আর এক দলের কাছে, আরও কিছু মানুষের কাছে সেটা শোনা যায় যে কুরবানির গোশত আপনি আপনার ইচ্ছা মতো জমা রাখতে পারবেন, তথা যতদিন ইচ্ছা ততদিন আপনি জমা রাখতে পারবেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা কি, সে বিষয়টা আমাদেরকে জানতে হবে। আমরা প্রথমত একটি আয়াত দ্বারা শুরু করতে চাচ্ছি। সে আয়াতটি কোরআনুল কারিমের সূরাতুল হজের 29 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা, তোমরা কুরবানির গোশত থেকে খাও, ওয়া আতিউমুল বাইসা ওয়াল ফাকির, এবং তোমরা ফকির মিসকিনদেরকে খাওয়াও। এই যে একটা কথা, তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে খেতে বললেন এবং ফকির মিসকিনদেরকে খাওয়াতে বললেন। কিন্তু হাদিস থেকে যেটা জানা যায় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাও এবং অন্যদেরকে খাওয়াও এবং জমা রাখো। এই জমা রাখো, জমা রাখাটা কতদিন পর্যন্ত হবে, এই বিষয়ে আমাদের সমাজে কিছু কথা শোনা যায়। এর ফায়সালা হচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের প্রাথমিক যুগে, প্রাথমিক পর্যায়ে তিনি 3 দিনের বেশি গোশত খেতে নিষেধ করেছিলেন, গোশত বাসাতে মানে রাখতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে যখন মুসলিমদের মধ্যে স্বচ্ছতা ফিরে আসলো, আর্থিক স্বচ্ছতা ফিরে আসলো, তখন আল্লাহর নবী সাল্লাম কুরবানির গোশত অনেক দিন রাখতে বলেছেন, মানে ইচ্ছা মতো দিয়ে আপনি রাখতে পারবেন, যতদিন ইচ্ছা রাখতে পারবেন। এ ব্যাপারে একটি হাদিস আমরা দলিল হিসাবে পেশ করতে পারি। সেটা হচ্ছে সহিহ বুখারী, অর্থাৎ ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিসটিকে তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। বুখারীর হাদিস নাম্বার হচ্ছে 5569 নম্বর হাদিস। এখানে সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে মান জাহা মিনকুম ফালা ইউসবিহান্না বাদা সালাসাতিন, তিনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দিবে তারা যেন সকাল না করে, অর্থাৎ তৃতীয় দিন সকাল না করে। ওয়া বাকিয়া ফি বাইতিহি মিনহু সাইউন, আর তার বাড়িতে কুরবানির গোশত কিছু রয়েছে, তথা কোনো ব্যক্তি যেন কুরবানির গোশত 3 দিনের বেশি না রাখে। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রাথমিক যুগে তিনি বলেছিলেন। এরপরে ফালাম্মা কানাল আমুল মুকবিল, যখন সামনে বছর আসলো, যখন যে বছর তিনি কথা বলেছিলেন তার পরবর্তী বছর যখন আবার আসলো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি সামনেকার বছরের মতো করব, তথা 3 দিনের বেশি কি কুরবানির গোশত জমা রাখবো না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কুলু আতিমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও এবং অন্যদেরকে খাওয়াও, তথা ফকির মিসকিনদেরকে খাওয়াও এবং জমা রাখো। তিনি জমা রাখার কথাটা বললেন। এরপরে আল্লাহ নবী সাল্লাম বলছেন, ফাইন্না যালিকাল আমা কানা বিন্নাসে জাহদুন, গত বছর আমি বলেছিলাম যে তোমরা কুরবানির গোশত 3 দিনের বেশি রাখবে না। এর কারণ ছিল মানুষ গত বছর আর্থিক সমস্যার মধ্যে ছিল, তথা মানুষ সেই বছরটা ছিল দুর্ভিক্ষের বছর, যার কারণে অনেক মানুষ কুরবানি দিতে পারেনি, অনেক মানুষ, অনেক সাহাবী কুরবানি দিতে পারেনি, যার কারণে আমি এটা বলেছিলাম যে তোমরা 3 দিনের বেশি রাখবে না। আর এখন এই বছরে মানুষ স্বচ্ছতায় ফিরেছে, যার কারণে তোমরা সেটাকে জমা রাখবে তোমাদের ইচ্ছা মতো। এরপর আল্লাহ নবী বলছেন, ফা আরাদতু আন তুঈনু ফিহা, আমার ইচ্ছাই ছিল যে এই দুর্ভিক্ষের বছরে তোমরা যেন বেশি বেশি মানুষকে দান করো, যার কারণে আমি তোমাদেরকে দুর্ভিক্ষের বছরে আমি কুরবানির গোশত 3 দিনের বেশি রাখতে নিষেধ করেছিলাম, কিন্তু এই বছর থেকে তোমরা কুরবানির গোশত তোমাদের ইচ্ছা মতো রাখবে, যতদিন ইচ্ছা ততদিন তোমরা রাখতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির নিজস্ব আমল থেকেও জানা যায় যে কুরবানির গোশত 3 দিনের বেশি আপনি রাখতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি রাখতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যেন ফকির মিসকিনদেরকে আপনার দেওয়ার ভাগটা যেন কম না হয়ে যায়। আপনার যেটা ভাগ, আপনার যেটা প্রাপ্য, সেইখান থেকে আপনি আপনার সেই গোশত আপনি ইচ্ছা মতো রাখতে পারবেন।
এখানে একটি হাদিস, হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নম্বর হচ্ছে 5577 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, তিনি বলছেন যে ক্বালাতি জহিয়া কুন্না নুমাল্লিহু মিনহু, তিনি বলছেন যে আমরা কুরবানির গোশত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লবণ দিয়ে রেখে দিতাম, লবণ দিয়ে আমরা কি করতাম, রেখে দিতাম। ফা নাকদামু বিহি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতে, এরপরে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সেটা কি পেশ করতাম, তথা আমরা অনেক দিন কুরবানির গোশত রেখে দিতাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের ফ্যামিলিতে খাওয়ার ইচ্ছা হলে সেটা বের করে আমরা রান্না করতাম এবং আমরা নিজে খেতাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতাম, তিনিও খেতেন। এই হাদিস থেকে বোঝা যায় যে কুরবানির গোশত আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। তবে যদি কোনো এলাকাতে দুর্ভিক্ষ দেখা দেয় বা আর্থিক সমস্যা দেখা দেয়, হ্যাঁ, যেমন এখন বর্তমানে করোনা চলছে, অনেক মানুষ কুরবানি দিতে পারবে না, তখন আপনি কি করতে পারেন, বেশি বেশি কুরবানির গোশত মানুষদেরকে, দরিদ্রদেরকে, যারা কুরবানি দিতে পারেনি তাদেরকে আপনি মানে কি করবেন, দান করবেন। তবে আপনি জমা রাখবেন, আপনি যেটার অংশ সেটা আপনি জমা রাখবেন। তবে বিষয়টা হলো যে আমাদের দেশে যে মানে কথা প্রচলন আছে যে 3 দিনের বেশি কুরবানির গোশত রাখা ঠিক নয়, একথা আসলে ঠিক নয়। আপনি যতদিন পারবেন আপনি কুরবানির গোশত রাখতে পারবেন। তবে বিশেষভাবে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে।